শনিবার নন মেডিকেল এমার্জেন্সি সার্ভিসের পেন ডাউনের ঘোষণা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। ওপিডি বন্ধ রাখার ঘোষণাও করা হয়েছে। এদিকে শনিবার কয়েকশো লোক হাজির পরিষেবার জন্য হাজির হন আউটডোর বিভাগে, কিন্তু চিকিৎসকরা বসবেন কিনা তা নিয়েই প্রশ্ন উঠছে। চিকিৎসকদের পেন ডাউনের সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছেন রোগী এবং পরিজনেরা। তাদের দাবি, তারা অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন চিকিৎসা পরিষেবা নিতে। পরিষেবা বন্ধ থাকার ফলে হয়রানির শিকার হচ্ছেন তারা। পেন ডাউনের সিদ্ধান্তে ক্ষোভ রোগী ও পরিজনদের। জেলার বিভিন্ন প্রান্তেই এই ছবি ধরা পড়েছে। দূর দূরান্ত থেকে যারা আসছেন রোগীরা, তারা পরিষেবা না পেয়ে তাদেরকে ফিরে যেতে হচ্ছে। লম্বা লাইনে দাঁড়িয়েও পরিষেবা পাচ্ছেন না তারা, কারণ চিকিৎসকরা বসবেন কিনা তা নিয়ে এখনো পর্যন্ত একটা প্রশ্ন রয়েছে। শনিবার কয়েকশো লোক হাজির হয়েছিলেন, তবে ওপিডি বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফে। পেন ডাউনের ঘোষণা, মেডিকেল এমার্জেন্সি সার্ভিসের পেন ডাউনের ঘোষণা, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ওপিডি বন্ধ রাখার ঘোষণাও করা হয়েছে। কল্যাণ চন্দ্র আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। কল্যাণ, কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে যারা দূর দূরান্ত থেকে পরিষেবা নিতে আসছেন রোগীরা, কি বলছেন তারা?
এবং কয়েকদিন ধরেই দূর দূরান্তের রোগীরা যারা আউটডোরে চিকিৎসা করতে আসছেন তারা কিন্তু হয়রানি হচ্ছেন। আউটডোরে টিকিট নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আউটডোরে যে সমস্ত বিভাগ রয়েছে সেই সমস্ত বিভাগের চিকিৎসক কিছু কিছু বসছেন, কিছু বসছেন না। দু একদিন ধরে সিনিয়র চিকিৎসকরা বসলেও এটা পর্যাপ্ত নয়। এবং তুমি জানো আজকে গোটা দেশব্যাপী Indian Medical Association non medical emergency সার্ভিসের পেন ডাউন ঘোষণা করেছে, অর্থাৎ ওপিডি বিভাগ বন্ধের তারা ডাক দিয়েছে। যদিও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের ওপিডি বিভাগের চিকিৎসা চলছে, সিনিয়র চিকিৎসক কিছু কয়েকজন এসছেন, চিকিৎসা করছে, কিন্তু যে পরিমাণে রোগী রয়েছে, যে পরিমাণে মানুষ আসছেন, রোগ দেখাতে আসছেন, সেই পর্যাপ্ত চিকিৎসক নেই, যার ফলে হয়রানি হচ্ছে। হাসপাতালে বিভিন্ন বেড ফাঁকা হয়ে গেছে। তুমি জানো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্ন এবং হাউস স্টাফ প্রায় 150-র বেশি রয়েছে। সুতরাং তারা যখন কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন তখন সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, জেলার দরিদ্র মানুষ তারা চিকিৎসা পাচ্ছেন না, যার ফলে হাসপাতাল থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। অনেকে দেখা যাচ্ছে যে জ্বর অবস্থায়, ম্যালেরিয়া জ্বর, তাদের চিকিৎসা হচ্ছে না, হাত পা ভাঙা, তাদের চিকিৎসা হচ্ছে না। সিনিয়র চিকিৎসকরা আসছেন ঠিকই, কিন্তু সেই চিকিৎসা ঠিক মতো পাচ্ছে না বলে কিন্তু রোগীদের বার করে নিয়ে যাওয়া হচ্ছে এবং নার্সিংহোমে বার করে নিয়ে যাওয়া হচ্ছে। মানুষের এই মরণ বাঁচন লড়াই কতদিন চলবে, কতদিন চিকিৎসকেরা কর্মবিরতি চালিয়ে যাবে, সেই দাবি তুলেছেন, সেই প্রশ্ন তুলেছেন এলাকার মানুষ, পাশাপাশি রোগী ও তাদের আত্মীয়রা। তাদের বক্তব্য যে আরজি করার যে ঘটনা, সেই ঘটনা কোনোভাবেই মানা যায় না। এটা যেমন ঠিক, তেমনি দরিদ্র মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার রয়েছে, তারা কেন সে অধিকার থেকে বঞ্চিত হবেন? কেন জুনিয়র চিকিৎসকদের দিনের পর দিন ধর্মঘট চলবে এবং স্ট্রাইক চলবে এবং সেই সুযোগে চিকিৎসা পাওয়া যাবে না, চিকিৎসা থেকে বঞ্চিত তারা হবেন, সেই অধিকার কি তাদের নেই যে চিকিৎসা পাওয়ার? এই দাবি তুলছেন জেলার মানুষ। তুমি জানো যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন প্রায় গড়ে 4 থেকে 5 হাজার আউটডোরে রোগী আসেন দেখাতে। সুতরাং সেই সমস্ত মানুষ এখন আসছেন না। যারা কতিপয় মানুষ আসছেন তারা কিন্তু তাদেরও দাবি তুলছেন যে তারা চিকিৎসা ঠিক মতো পাচ্ছেন না, বিভিন্ন ডিপার্টমেন্টের চিকিৎসক নেই। কারণ যেগুলো সিনিয়র চিকিৎসক রয়েছেন তারা কিছুক্ষণ দেখার পরে হয়তো চলে যাচ্ছেন, কোনো কোনো ডিপার্টমেন্টের চিকিৎসক নেই।
একদমই।
সুতরাং এই দাবি তুলছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন। যখন আরজি করের ঘটনা নিয়ে সোচ্চার হচ্ছেন তখন চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা দেওয়াতে কেন তারা সোচ্চার হচ্ছেন না, এই দাবি তুলছে।
একদমই কল্যাণ, অর্থাৎ মুর্শিদাবাদ মেডিকেল কলেজেও এই পেন ডাউনের সিদ্ধান্তে বিক্ষোভ দেখা গেল রোগী ও পরিজনদের মধ্যে। ধন্যবাদ তোমায়।